Crypto Bangla ফ্যামিলি কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প কি গেম প্ল্যান করতেছেন এই বিটকয়েন এবং ক্রিপ্টো মার্কেট নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। বিটকয়েন এক লাখ পাঁচ হাজার ডলারের মধ্যে ট্রেড করতেছে, কিন্তু আমাদের অল কয়েনগুলো কিন্তু পাম্প করছে না। তা নিয়ে আমরা মার্কেটের মধ্যে প্যানিক করা দরকার কি দরকার না তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং ওয়ার্ল্ড ওয়াইজ মার্কেটের মধ্যে কি চলতেছে, ডোনাল্ড ট্রাম্প কি গেম খেলতেছেন ইউএসের মধ্যে, এবং এনল এলন মাস্ক আপনারা জানেন দুনিয়ার সব থেকে ধনী ব্যক্তি, উনি কি গেম খেলতেছেন ক্রিপ্টোকারেন্সি ডজ কয়েন নিয়ে, তা বিস্তারিত বোঝার চেষ্টা করবো আজকের ভিডিওতে। এবং টোটালি মার্কেটের বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং আমরা ডিপলি বোঝার চেষ্টা করবো যে মার্কেটের মধ্যে অ্যাকচুয়ালি হচ্ছেটা কী এবং ক্রিপ্টো এবং বিটকয়েন নিয়ে কী পসিবিলিটি রয়েছে আগামী দিনে। এখানে বিটকয়েন এক লাখ ডলার টাচ করে এখানে সবাই মনে করতেছেন যে মার্কেট এখানে কি শেষ হয়ে যাবে, কি এখান থেকে মার্কেট এক লাখ ডলার থেকে দেড় লাখ ডলার পর্যন্ত বা আমাদের যে টার্গেট এক লাখ পঁয়ত্রিশ হাজার ডলার এদিকে যাওয়ার পসিবিলিটি আছে কিনা, এই বিষয়টা আপনারা আমি বোঝানোর চেষ্টা করব এবং ওয়ার্ল্ড ওয়াইজ মার্কেটের মধ্যে কি চলতেছে তাও বিস্তারিত বোঝার বোঝানোর চেষ্টা করব। ওকে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং ক্রিপ্টোকারেন্সি রিলেটেড যদি প্রতিদিন মার্কেটের সম্বন্ধে আপডেট পেতে চান তাহলে অবশ্যই বলবো ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। ক্রিপ্টোকারেন্সি রিলেটেড প্রতিদিন আপডেট পেতে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেলটি আপনারা অন করে রাখুন এবং এই ভিডিওটি আপনার বন্ধু ফ্রেন্ডদের অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, তারাও যাতে মার্কেটের বিষয়ে বুঝতে পারে এবং ফেসবুক টুইটারে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ওকে, তো আসুন আমরা আজকে ডিপলি বিস্তারিত বোঝার চেষ্টা করব। গতকালকে যে মার্কেট আপডেটটা নিয়ে ভিডিও দিয়েছিলাম আশা করি সবাই দেখেছেন এবং এই বিষয়গুলো বুঝতেছেন। দেখুন, এবারের বুলরানে আপনারা মার্কেট বিষয়ে যদি আপডেট থাকতে চান তাহলে অবশ্যই আমি বলবো আমার চ্যানেলটাকে ফলো করে রাখুন আর মার্কেট বিষয়ে যে ভিডিওগুলো আমি আপনাদের দিচ্ছি এগুলো দেখার চেষ্টা করুন। তো অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে কি হচ্ছে বা মার্কেট এখানে এক লাখ নয় হাজার ডলার বিটকয়েন তার অল টাইম টাচ করে আবার এখানে এক লাখ চার হাজার ডলারের মধ্যে ট্রেড করতেছে এবং গতকালকে ইউএসএ মার্কেটের মধ্যে কি হয়েছে তাও কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো, তো ভিডিওটি ছেড়ে যাবেন না। আর দেখুন, প্রতিটি ভিডিওটি আমার একটু লম্বা হয়ে যায়, আর লম্বা এর জন্য হয়ে যায় আপনারা অনেকে রাগ করেন হয়তো, কারণ হচ্ছে বিস্তারিত ডিপলি আমরা যদি না বুঝি মার্কেটটাকে তাহলে আমরা কিন্তু এখানে আর্নিং করতে পারবো না। তার জন্য আপনাদের বিস্তারিত টোটাল বিষয়গুলো বোঝানোর সুবিধার্থে আমার ভিডিওটি একটু লম্বা হয়ে যায়, তাহলে রাগ করবেন না, আপনার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। ওকে, তো ইউএসএ মার্কেটের মধ্যে কি হইতেছে, এখানে প্যানিক করে আমরা মার্কেট থেকে বেরিয়ে চলে যাব না এখানে ধৈর্য সহকারে আমরা হোল্ড করব, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে এবং ওয়ার্ল্ড ওয়াইজ মার্কেটের মধ্যে কি চলতেছে এই বিষয়টা আমাদের কিন্তু বুঝতে হবে, ঠিক আছে। তো সবার আগে আমরা যদি এখানে বিস্তারিত আলোচনা করি তাহলে আমাদের কাছে গতকালকে ভিডিওতে আমি আপনাদের বলেছি যে ইউএসএর ইলেকশন হওয়ার পর আমরা যেমনটা দুই হাজার সতেরো বিশ জানুয়ারি বলুন না কেন, তারপরে আমরা মার্কেটের মধ্যে কন্টিনিউ পাম্প দেখেছি। দুই হাজার একুশ বলেন না কেন, তারপরে মার্কেটের মধ্যে আমরা পাম্প দেখেছি এবং দুই হাজার পঁচিশে বিটকয়েনের এবার ট্রাম্প এসেছে না, ট্রাম্প আমরা জানি বিটকয়েন প্রো ক্রিপ্টোকারেন্সি প্রো, তো আমরা ডেফিনেটলি এখানে মার্কেটের মধ্যে পাম্প দেখতে পেতে পারি। গতকালকের ভিডিওতে আমি আলোচনা করেছি। এবং আমরা এখানে যদি বিটকয়েন ডমিনেন্সও দেখি, হিস্ট্রি হিসাবে যদি আমরা দেখি তাহলেও আমরা বিটকয়েন ডমিনেন্সও কিন্তু ইউএসের ইলেকশনের ইউএসের ইলেকশন শপথ গ্রহণের পরে আমরা ডমিনেন্সও কিন্তু নিচের দিকে আসতে দেখেছি, হিস্ট্রি যেভাবে রিপিট হয়েছে সেইভাবে, ঠিক আছে। তো এটা তো আছেই। বাকি বন্ধুরা ইউএসের মধ্যে কিন্তু অনেক বিষয় নিয়ে চলতেছে ক্রিপ্টো মার্কেট নিয়ে। আপনারা জানেন সবাই যে ডোনাল্ড ট্রাম্প বিটকয়েন প্রো এবং সঙ্গে রয়েছে এলন মাস্ক। এলন মাস্ক আর ডোনাল্ড ট্রাম্প তারা দুজন মিলিত হয়েছে। দুনিয়ার সব থেকে বড় ইকোনমি দেশ হচ্ছে ইউএসএ। ছোটো মোটো কান্ট্রি ভাববেন না আপনারা, আপনারা এল সালভাডোর ভেবে ভুল করে বসে থাকবেন না। ইউএসএ দুনিয়ার সব থেকে বড় কান্ট্রি এবং তারা যা করতে চায় সেটাই তারা করতে পারে, ঠিক আছে।
তো ইউএসের মধ্যে ডোনাল্ড ট্রাম্প এসেছেন বিটকয়েন প্রো এবং এর সঙ্গে রয়েছেন এলন মাস্ক। আপনারা জানেন দুনিয়ার সব থেকে ধনী ব্যক্তি, যা ডজ কয়েনের ফাদার বলা হয় এলন মাস্ককে, উনিও ক্রিপ্টো মার্কেটের মধ্যে ইনভলভ রয়েছেন। পাশাপাশি এল আপনারা ডোনাল্ড ট্রাম্পকে দেখুন, এখানে গ্যারি গেন্সলার রিজাইন নিয়ে নিয়েছে এবং ইউএসএ প্রেসিডেন্ট হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এখানে রুল অ্যান্ড রেগুলেশন আমি আগে বলতেছি ভিডিওর কত পরিবর্তন হইতেছে, অনেক বলে আপনাদের শেষ করতে পারবো না। ইউএসের মধ্যে এত বিষয়ে চর্চা চলতেছে ক্রিপ্টোকারেন্সি নিয়ে, তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। ওকে, আপনারা যদি দেখেন তাহলে এলন মাস্কে তার ইউএসের যে অফিসিয়ালি এখানে যে গভর্নমেন্ট এখানে বিটকয়েনের লোগো লাগিয়ে দিয়েছেন, এই যে দেখতে পারবেন, ঠিক আছে, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি, ঠিক আছে, তাদের ওয়েবসাইটের মধ্যে এই যে দেখতে পারবেন ডজ কয়েনের ছবি লাগিয়ে দিয়েছেন, একটি মিম কয়েন, একটি মিম কয়েন নিয়ে ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্পের ওয়াইফ, এবার এখানে এলন মাস্ক কী খেল চলতেছে ইউএসের মধ্যে আপনারা বুঝে বুঝতে হবে এই বিষয়গুলো, কী খেল খেলতেছে তারা। গভর্নমেন্ট অফিসিয়ালের মধ্যে এখানে ডজ কয়েনের ছবি লাগানো হয়েছে, তার জন্য আমরা গতকালকে ডজ কয়েনের মধ্যে চৌদ্দ পনেরো পার্সেন্ট আমরা পাম্প দেখেছি, ঠিক আছে। পাশাপাশি আপনারা জানুন এখানে বিশ তারিখে ইউএসের মার্কেট ওপেন হয় না, ইউএসএ বন্ধ ছিল market, you E T F market, but আমরা গতকালকে একুশ তারিখ ছিল, একুশ তারিখ আমরা এখানে ইটিএফে সাত হাজারের উপরে বিটকয়েন বাই করতে আমরা দেখেছি। তার মানে আপনি বুঝুন এই মুহূর্তে যে এক লাখ ডলার চলতেছে, এক লাখ দুই হাজার তিন হাজার ডলার বিটকয়েন চলতেছে, তো এখানে বাই করতেছে মানুষ, তার মানে কি নব্বই হাজার আশি হাজার ডলারে নিয়ে আসার জন্য বিটকয়েন বাই করতেছে? ডেফিনেটলি না, তারা দেড় লাখ দুই লাখ ডলারের দিকে নিয়ে যাওয়ার জন্য বিটকয়েন বাই করতেছে, ঠিক আছে। তো এখানে কালকে বাই অপরচুনিটি আমরা দেখেছি এবং এখানে বিটকয়েন ইটিএফ এর মাধ্যমে সাত হাজার উপরে বিটকয়েন বাই করা হয়েছে। পাশাপাশি আমি গতকালকের ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম মাইক্রোস্ট্র্যাটেজি মাইক্রো সেলার উনি বলতেছেন যে প্রেসিডেন্ট হওয়ার পরে আমরা বিটকয়েন বাই করি নাই, আমরা এখন বিটকয়েন বাই করার একটা ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু ফাইনালি গতকালকেই উনি এগারো হাজারের উপরে বিটকয়েন এখানে দেখতে পারবেন এগারো হাজার বিটকয়েন উনি বাই করে নিয়েছে। তো সেই যে যদি দেখেন তাহলে এক লাখ ডলারের কাছাকাছি ডোনাল্ড ট্রাম্প এক লাখ এক হাজার এত ডলারের কাছাকাছি যে এখানে মাইক্রো সেলার বা মাইক্রোস্ট্র্যাটেজি কোম্পানি বিটকয়েন বাই করতেছে, তো তারা ফিউচার দেখতেছে, তারা এক দুই সময় এখানে আশি নব্বই হাজার ডলারের জন্য নিচে আসার জন্য তারা বাই করতেছে না, তা আমরা দেখেছি। টোটালি এখানে যদি দেখেন তাহলে অনেক টাকার মালিক হয়ে গেছে এই মাইক্রো সেলারের কোম্পানি, মাইক্রোস্ট্র্যাটেজি কোম্পানি, গতকালকেও তারা বাই করেছে। পাশাপাশি যদি দেখেন তাহলে S E C chairperson Gary Gensler resign নিয়ে নিয়েছেন বিশ তারিখ। এবার নতুন ট্রাম্প সরকার, নতুন ট্রাম্প এখানে এসইসি চেয়ার একজনকে বসাবেন, নতুন একজন বসাবেন, উনির নাম বর্তমানে আমি জানি না। বাট এখানে দেখুন এসইসি ক্রিপ্টো সম্পদের জন্য ব্যাপক এবং স্পষ্ট নিয়ন্ত্রণ কাঠামো বিকাশের জন্য নতুন ক্রিপ্টো টাস্ক ফোর্স চালু করেছে। তাহলে দেখুন এখানে এসইসির তরফ থেকে আমরা এতদিন এসইসির গ্যারি গেন্সলার বিভিন্ন কয়েনকে এসইসি রুল অ্যান্ড রেগুলেশনের মধ্যে আসে না, স্ক্যাম প্রজেক্ট এইরকম বলে আটকে রেখেছিলেন এবং আমরা অন্য সোলানার মতো কয়েন, এডার মতো কয়েন, এসআরপির মতো কয়েন আমরা পাম্প করতে দেখি নাই। বাট এখানে এলন মাস্ক তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছেন এবং গ্যারি গেন্সলারকে এখানে রিজাইন করতে বাধ্য করা হয়েছে। গ্যারি গেন্সলার রিজাইন নিয়ে নিয়েছেন, ডোনাল্ড ট্রাম্পের পছন্দের লোককে এখানে এসইসির চেয়ারের মধ্যে বসিয়েছেন এবং এখানে দেখুন এখন বেরিয়ে আসছে যে ক্রিপ্টো নিয়ে নতুন একটা টাস্ক ফোর্স তৈরি করা হয়েছে, তারা এখানে ক্রিপ্টো নিয়ে সার্চ রিচার্জ করবে এবং ক্রিপ্টো কারেন্সি নিয়ে ভালো কমেন্ট করবে। তো এই যে আজকে দুদিন হয় নাই, বাট এখানে দেখুন মার্কেটের মধ্যে কি উতাল তালাপ চলতেছে ইউএসের মধ্যে। তো এগুলোকে আপনাকে বুঝতে হবে ইউএসএ কি চাইতেছে, ঠিক আছে। আমরা আগামী দিনে এগুলো করতে দেখবো, ভালো করতে দেখবো। পাশাপাশি এই যে দেখুন ডোনাল্ড এলন মাস্ক এখানে অফিসিয়াল সাইট, ইউএসের অফিসিয়াল সাইটের মধ্যে এখানে উনি ডজ কয়েনের ছবি লাগিয়ে দিয়েছেন, ঠিক আছে। তো কত কিছু চলতেছে ইউএসের মধ্যে আপনারা যদি দেখেন তাহলে এখানে আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প হয়তো উনি যেদিন শপথ গ্রহণ করেন এদিন কিছুই বলেননি ক্রিপ্টো বিটকয়েন নিয়ে, বাট আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্পের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানিতে ডোনাল্ড ট্রাম্পের গত দুই দিন আগে এখানে ফর্টি সেভেন মিলিয়ন ডলার দিয়ে তারা এখানে ডাব্লিউবিটিসি কয়েনটি তারা বাই করেছে এবং অন্যান্য বিভিন্ন কয়েন তারা কন্টিনিউ এখানে বাই করে যাইতেছে। প্রুফ দেখুন, এগুলো দেখুন, বোঝার চেষ্টা করুন। তো এখানে ডোনাল্ড ট্রাম্প কেন বাই করতেছে? ডোনাল্ড ট্রাম্প সবাই এই মার্কেটে টাকা কামানোর জন্য আইতেছে, তারা ভিতরে ভিতরে কি খেল খেলতেছে আপনারা এই জিনিসগুলোকে বুঝতে হবে, ঠিক আছে। তার পাশাপাশি দেখুন গতকালকে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এখানে কিছু মিডিয়া কোয়েশন করেছে যে আপনি প্রেসিডেন্ট ট্রাম্প খুঁজে পেয়েছেন যে তিনি তার মেম মেম কয়েনের লঞ্চের মাধ্যমে কয়েক বিলিয়ন আয় করেছেন এবং বলেছেন যে এটি বিনা বাদাম বিনা বাদাম, ঠিক আছে। তো উনি যে এই শব্দটা বলেছেন এই টুইটারের মধ্যে গিয়ে ভিডিওটি আপনি দেখতে পারবেন, পেনুস এই কথাটি বলেছেন, একটা মজা করেছেন এই ডোনাল্ড ট্রাম্প। মিডিয়ার লোক বলেছে যে আপনি যে একটা ডোনাল্ড ট্রাম্প কয়েন নামে একটি কয়েন বের করেছেন, দেখুন তারা এত বড় লোক, ডোনাল্ড ট্রাম্প উনি কি নিজে একটি কয়েন বানাবেন? না, উনার নামে একটি কয়েন বের করা হয়েছে। হ্যাঁ, উনি মিম কয়েন বের করেছেন উনার নামে, কিন্তু এর পেছনে বড় বড় মানুষ ইনভলভ রয়েছে, বড় কম উনি কোম্পানির মধ্যে কোম্পানির লুকে এগুলো তৈরি করেছে, উনার নামে মিম কয়েন তৈরি করেছে। বাট আমি মানি উনার কয়েন, বাট উনি নিজেই জানেন না আমার কয়েন কত টাকায় গেল, কত বিলিয়ন ডলারে গিয়ে টাচ করলো, এইসব কিছু জানেন না উনি। তো উনি বলেছেন যে দেখুন, ও মিডিয়ার লোক বলেছে যে আপনি যে একটা মিম কয়েন লঞ্চ করেছেন এটা কত বিলিয়ন ডলারের আয় করেছে আপনি জানেন, আপনি আয় করেছেন এটা। উনি বলেছেন যে এটা তো বিনা বাদাম, একটা মজা করেছেন উনি, উনি জানেনই না কত টাকা এই কয়েনটা গিয়েছে, ঠিক আছে। এই চলছে ইউএসের মধ্যে। আপনারা জানেন ইউএসের bank of America, America bank of America কী বলতেছে, আমেরিকার সিও বলেছেন, ব্যাংক অফ আমেরিকা সিও বলেছেন যে মার্কিন ব্যাংকিং শিল্প নিয়ন্ত্রক নিয়ন্ত্রকদের অনুমতি দিলে অর্থ প্রদানের জন্য ক্রিপ্টো গ্রহণ করবে। এখানে কি বলতেছে যে ডোনাল্ড ট্রাম্প যদি এখানে ইউএসের মানে বিভিন্ন ব্যাংক, আমি যেটা আপনাদের বললাম যে ডোনাল্ড ট্রাম্প যদি শপথ গ্রহণের দিন যদি বিভিন্ন কোম্পানি বা বিটকয়েনের মধ্যে যে ট্যাক্স লাগানো বা বিভিন্ন রুল অ্যান্ড রেগুলেশন আগের ছিল এগুলো যদি ডোনাল্ড ট্রাম্প সরিয়ে দেন, তাহলে এখানে আমরা দেখতে পারবো বড় বড় কোম্পানি আরও আরও বেশি ইনভলভ হতে এবং ক্রিপ্টো বিটকয়েনের ক্রাইসিসটা মানে কেনার প্রতি মানুষের টার্গেটটা আরও বেশি বৃদ্ধি পাবে। তো এটাই এখানে বলা হয়েছে যদি ইউএসের সরকার এখানে কিছু রিল্যাক্সেশন দেয় বা কিছু যদি ট্রেডিংয়ের ক্ষেত্রে ছাড় দেয় তাহলে আমরা এখানে ক্রিপ্টো গ্রহণ করব। তো ব্যাংক অফ আমেরিকা কম বড়, দুনিয়ার সব থেকে বেশি ইয়ে এই ব্যাংক অফ আমেরিকা এই কথা বলতেছে যে যদি নিয়ন্ত্রক বা আমেরিকা যদি রিল্যাক্সেশন দেয় তারা এখানে ইনভলভ হবে। তো এই নিউজগুলো আপনাকে বুঝতে হবে। পাশাপাশি যদি দেখেন তাহলে এই যে দেখতে পারবেন এসইসি চেয়ার হিসাবে গ্যারি গেন্সলারের পদত্যাগের পর থেকে অনেকে জমা দিয়েছে ক্রিপ্টো ইটিএফ ফাইলিংয়ের একটি বিশাল তরঙ্গ প্রকাশ হয়েছে। তাহলে এখানে দেখুন গ্যারি গেন্সলার রিজাইন নিয়ে চলে গেছেন, এখন তো ক্রিপ্টো কারেন্সি বিটকয়েনের পাশাপাশি এখানে সোলানা থেকে শুরু করে এসআরপি থেকে শুরু করে এডা থেকে শুরু করে বিভিন্ন কয়েনের টার্ম কয়েন, বিভিন্ন কয়েনের এখানে জোয়ার তৈরি হয়ে গেছে, তুফান চলে আসছে মার্কেটের মধ্যে যে ইটিএফ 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 নিয়ে। এখানে এসইসির কাছে কত মানুষ, এখানে বড় বড় কোম্পানি এখানে ইটিএফের জন্য অ্যাপ্রুভাল পাওয়ার জন্য এখানে অ্যাপ্লাই করেছে, অ্যাপ্রুভাল পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে, ঠিক আছে। তো এগুলো আসতে আমরা দেখতে পেতে পারি ডোনাল্ড ট্রাম্প যেহেতু গদিতে বসেছেন এবং এসইসি চেয়ারপারসন গ্যারি গেন্সলারকে রিজাইন নিয়েছেন, তো এগুলোকে বুঝতে হবে। ধীরে ধীরে আমরা এগুলো দেখতে পেতে পারি যে সোলানার মতো কয়েন বা আরও বিভিন্ন ক্রিপ্টো কয়েন এগুলোর মধ্যে আসতে দেখতে পারি আমরা বিভিন্ন রুল অ্যান্ড রেগুলেশন। পাশাপাশি আপনারা বলবেন না যে কোয়ার্টার ওয়ান বা বিটকয়েনের হালভিংয়ের পরের বছর প্রতি আমরা যদি এখানে দেখি এক বছর বাদে বাকি সব বারই আমরা এই মার্কেটের মধ্যে দুই হাজার এখানে বারোর পরে বারোর পরে তেরো বলুন না কেন, একবার আমরা এখানে রেড দেখেছি। তারপরে আমরা কন্টিনিউ দুই হাজার ষোলোতে হালভিংয়ের পরে সতেরো সতেরোতে আমরা কন্টিনিউ এখানে বিটকয়েন প্রফিট দিতে দেখেছি। দুই হাজার বিশের পরে একুশে একবার মাইনাসে দেখেছি, বাকি সব গ্রিনের দেখেছি। আমরা এটা বলা বলবেন না আপনারা, দুই হাজার পঁচিশ আমাদের বিটকয়েন হালভিংয়ের পরের বছর আমরা এখানে কন্টিনিউ গ্রিন দেখার সম্ভাবনা রয়েছে, যেহেতু ট্রাম্প এই গদিতে বসেছেন এবং ইউএসের বিভিন্ন রুল অ্যান্ড রেগুলেশন নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা যখন করবেন, এখানে আমরা হয়তোবা এখানে কন্টিনিউ আমরা গ্রিন দেখতে পেতে পারি, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। পাশাপাশি আমাদের কাছে চার্ট রয়েছে যে এখানে যদি দেখেন তাহলে এই চার্টটা যদি দেখেন বিটকয়েন বাদে অল কয়েনের, তাহলে অল কয়েনের মধ্যে কিন্তু প্রচুর ফান্ড আসা বাকি রয়েছে। এই চার্টগুলো ডিউ রয়ে গেছে এখনও, কিন্তু অল সেই পরিমাণ কিন্তু আমরা মার্কেটের মধ্যে পাম্প দেখি নাই এবং অল কয়েনের সেই পরিমাণে কিন্তু মার্কেটের মধ্যে টাকা আসে নাই, দেখতে পাইতেছি না। টোটাল যদি আমরা দেখি তাহলে এবারে আমরা এখানে ছয় থেকে সাত ট্রিলিয়নের অল কয়েনের মধ্যে বিটকয়েন বাদে এই কয়েনগুলোর মধ্যে টাকা আসতে আমরা দেখতে পেতে পারি। তার জন্য আমাদের যে কিনা কয়েন বা বাই করা কয়েন এগুলোকে আমাদের হোল্ডিং বানিয়ে রাখতে হবে, এটা বলবেন না। এখনও আমরা যখনই দেখেছি ইউএসএ প্রেসিডেন্ট শপথ গ্রহণ করার পরে আমরা বিটকয়েন ডমিনেন্সের লাগাতার নিচে আসতে দেখেছি, যেমনটা দুই হাজার সতেরোতে বলুন নিচে এসেছে, দুই হাজার একুশে বলুন নিচে এসেছে এবং দুই হাজার পঁচিশে আমরা বর্তমানে ফিফটি এইটে বিটকয়েন ডমিনেন্সের মধ্যে রয়েছি, আমরা এটা ফোরটি টু কাছাকাছি আসতে দেখতে পেতে পারি। তো এখন আমাদের কাছে এগুলো চার্ট রয়েছে যেগুলো ডিউ রয়ে গেছে। আমরা এটা বলবো না দুই হাজার সতেরোতে আমরা বিটকয়েনের যে ইউএসএ প্রেসিডেন্ট শপথ গ্রহণ করে করার পর আমরা মার্কেটের মধ্যে বিশাল একটা পাম্প দেখেছি, দুই হাজার একুশে শপথ গ্রহণের পর আমরা বিশাল একটা পাম্প দেখেছি এবং দুই হাজার পঁচিশে শপথ গ্রহণ করার পর আমরা বিশাল একটা পাম্প দেখা ডিউ এখনও আমাদের কাছে রয়ে গেছে, এটা আমাদের বললে হবে না। পাশাপাশি এআই নিয়ে মার্কেটের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু ইয়ে চলতেছে, ট্রেন্ড চলতেছে। এর জন্য আমি বলবো ডেফিনেটলি আপনারা এআই কয়েনগুলোতে একটু ধ্যান দিতে পারেন বা এআই কয়েনের দিকে একটু দেখতে দেখতে পারেন, ঠিক আছে। তো এগুলো দেখতে পারেন এআই কয়েন। পাশাপাশি আপনারা বলবেন না, এখানে দেখুন আমরা যদি বিটকয়েনের তো বাদ দেন, আমরা যদি এখানে ইউএসডিটি দেখি তাহলে ইউএসডিটি এই জায়গাতে ইউএসডিটি নিয়ে যে একটা ফ্রড তৈরি হয়েছিল, তারপরে আমরা ইউএসডিটি নিচে আসতে দেখেছিলাম। বাট এখন যদি আমরা ফাইনালি দেখি তাহলে এখানে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের পর থেকে জানুয়ারি থেকে আমরা ইউএসডিটির মধ্যে কিন্তু লাগাতার উপরে যেতে দেখতেছি। আজকে সকালেও আমরা কিন্তু ইউএসডিটির মার্কেট ক্যাপটা কিন্তু পাম্প করতে দেখতেছি, তার মানে কি টাকা মার্কেটের মধ্যে আসতেছে। ইউএসডিটির মধ্যে ট্রাস্ট মানুষের একটু কমে গিয়েছে, বাট ইউএসডিসির মধ্যে কিন্তু একটা স্টেবল কয়েনের মধ্যে কিন্তু ট্রাস্ট বৃদ্ধি পেয়েছে। আজকে সকালবেলাও যদি দেখি পাঁচটা তিরিশ মিনিটে প্রচুর ফান্ড মার্কেটের মধ্যে কিন্তু অ্যাড হয়েছে। তার মানে কি? তার মানে এখানে মানুষ কিন্তু পর্যাপ্ত ফান্ড এখানে ইনভলভ করতেছে এবং এখানে পর্যাপ্ত ফান্ড আসতেছে। একটা বিশাল অগ্নিয়গিরির মতো আমরা কিন্তু বিভিন্ন কয়েনের মধ্যে পাম্প দেখব এবং যখন বুলরান আসে তখন যে কোনো কয়েন কিন্তু আগুনের মতো পাম্প করে। কারণ কি, মানুষ এখানে নন এডুকেটেড মানুষ এখানে ইনভলভ হয়, একটা ফর্মের মধ্যে তৈরি হয় এবং ফর্মও তৈরি হয়, আর সেই ফর্মের মধ্যে মানুষ আসে আর সেই কয়েনটা কিন্তু বিশাল পাম্প করে, ঠিক আছে। তো এগুলো আপনাকে বুঝতে হবে। আপনি যদি বিটকয়েনের চার্ট দেখেন তাহলে বিটকয়েনের চার্টের মধ্যে আমরা এই চার্ট হিসাবে যদি দে ওয়েব অফ মেথড হিসাবে যদি আমরা দেখি তাহলে এই চার্টটা আমরা বর্তমানে কিন্তু এই স্থানের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখতে পারবেন, ঠিক আছে। আমরা এই স্থানের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। এখনও কিন্তু বিটকয়েনে এই যে আমাদের এক লাখ দেড় লাখ ডলার বা এক লাখ আশি হাজার ডলারের যে টার্গেট রয়েছে এদিকে যাওয়ার জন্য কিন্তু এই স্থানের মধ্যে রয়েছে। আর এই চার্টটা আমি আগে অনেক আগে আমি একবার ইউজ দেখিয়েছি অনেক ভিডিওর মধ্যে। এই চার্টটা দেখুন, এই মেথড হিসাবে আমরা এখনও কিন্তু দেড় লাখ ডলারের মধ্যে বিটকয়েনে যাওয়ার পসিবিলিটি এখনও কিন্তু রয়েছে। তো এটা আপনারা ভুলবেন না। পাশাপাশি আপনার বুল প্যাটার্ন হিসাবে আমাদের চার্ট, এই যে চার্টটা, এটা কিন্তু খুব ভালো কাজ করতেছে এবং আমাদের যে টার্গেট রয়েছে আমার চার্টের মধ্যে এবং এই চার্ট হিসাবে আমরা ফিফটি এইট থাউজেন্ড ডলার বিটকয়েনের যে টার্গেট রয়েছে সেটা কিন্তু এখনও অ্যাচিভ করি নাই, কিন্তু আমরা কিন্তু অ্যাচিভ করার জন্য এখনও রাস্তায় রয়েছি। তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে ইউএসের মধ্যে কী চলতেছে এবং ইউএসএ কি চাইতেছে এবং ডোনাল্ড ট্রাম্প কী চাইতেছে। অনেকে এখানে ভাবতেছেন যে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের দিন কিছুই বলেন নাই, তো মার্কেট কি এখানে লাগাতার ক্র্যাশ করবে? বাট বন্ধুরা, এখানে ভিতরে ভিতরে কিন্তু অনেক বিষয় চলতেছে, এই জিনিসগুলো আপনাকে কিন্তু বুঝতে হবে। আপনাকে এখানে প্যানিক করলে হবে না, আমরা এখানে অপেক্ষা করতে হবে, ঠিক আছে। বাট আমি কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। এমন টাকা এই মার্কেটের মধ্যে ইনভেস্টমেন্ট করুন যাতে কালকে যদি শূন্য হয়ে যায়, জিরো হয়ে যায়, যাতে আপনার কিছু যায় আসে না, ঠিক আছে। এত টাকা ইনভেস্টমেন্ট করুন যাতে রাত্রে ঘুমটা হয়, বুঝতে পেরেছেন? তো এই টাকা ইনভেস্টমেন্ট করুন যাতে রাতে ঘুম হয়। মার্কেটের মধ্যে অনেক কিছু চলতেছে, মার্কেট এখনও অনেক উপরে যাওয়া বাকি রয়েছে এবং যে তুলনায় অল কয়েনের মধ্যে টাকা আসার কথা সেই তুলনায় আমরা কিন্তু এখনও অল কয়েনের মধ্যে টাকা আসতে দেখি নাই, ঠিক আছে। তো এখনও কিন্তু বন্ধুরা অনেক বিষয় চলতেছে মার্কেটের মধ্যে। ডোনাল্ড ট্রাম্প এবং এলন মাস্ক এখানে আরও বেশি বেশি আমাদের সাথে গেম খেলবে এবং মার্কেটটাকে অনেক বেশি উপরে নিয়ে যাবে। এজন্য আমাদের কিন্তু রুখে থাকতে হবে এবং এখানে আমরা যে ভালো প্রজেক্টগুলোতে এন্ট্রি নিয়ে রেখেছি বা আমরা এন্ট্রি নিতেছি, আমি এটাই আপনাদের বলবো যে এমন টাকা ইনভেস্টমেন্ট করুন আর এমন কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করুন এখনও যে কয়েনগুলো আপনার মতে ভালো প্রজেক্ট এবং যার ইউজ কেস রয়েছে এবং এখনও নিচে রয়েছে সেই কয়েনগুলোতে ইনভেস্টমেন্ট করার চেষ্টা করুন। আলতু ফালতু মিম কয়েন, ছোটো ছোটো কয়েনের চক্করে যাবেন না, যেগুলো অলরেডি আগুন লেগে গেছে এবং সেই আগুনে আপনি পা দিয়েছেন, সেই আগুন থেকে আপনি কিন্তু জলে পুড়ে ছাই হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য ভালো প্রজেক্টে থাকার চেষ্টা করুন। দেখুন বিটকয়েন আজকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ফান্ড মার্কেটের মধ্যে ইনভলভ হয়েছে এবং আমরা দেখেছি প্রচণ্ড পরিমাণে ফান্ড আসতে দেখেছি মার্কেটের মধ্যে। আমি মনে করি যতক্ষণে এই যে টেন লাইনটা ব্যাংকের নিচে আসছে না, মার্কেট কিন্তু অলমোস্ট এখানে পাম্প করার পসিবিলিটি কিন্তু বেশি রয়েছে এবং মার্কেট এক লাখ দশ হাজার ডলার প্রথমে টাচ করবে এবং এখান থেকে আমরা অলমোস্ট কিন্তু এই যে আমরা যদি দেখি তাহলে এক লাখ পঁয়ত্রিশ হাজার ডলার পর্যন্ত যাওয়ার পসিবিলিটি রয়েছে। এবং আমরা ফিবোনাচি রেজিস্ট্রেশন যদি দেখি তাহলে এই যে দেখতে পারবেন ফিবোনাচি রেজিস্ট্রেশন টু পয়েন্ট সিক্স, এই যে ওয়ান ফিফটি সিক্স থাউজেন্ড ডলারের মধ্যে যাওয়ার পসিবিলিটি কিন্তু রয়েছে। তবে এটি রাতারাতি যাবে না, একটু সময় লাগবে। তবে এই স্থানে যদি যায় তাহলে আমরা কিন্তু বিশাল একটা অল কয়েনের মধ্যে পাম্প দেখব। তো আমার মতে এখানে আমাদের কিন্তু রুখে থাকতে হবে, আমরা প্যানিক হয়ে মার্কেট থেকে সেল করবো না এবং আমরা যে বুলরানের জন্য অপেক্ষা করতেছি সেটার জন্য আমরা অপেক্ষা করে থাকবো, ঠিক আছে। তো ইউএসের মধ্যে বিভিন্ন বিষয়ে বিভিন্ন মাছ চলতেছে মার্কেটটাকে পাম্প করানোর জন্য। আপনারা ধৈর্য ধরুন, মার্কেট ডেফিনেটলি পাম্প করবে। আপনারা যে কয়েনে এখনও ইনভেস্টমেন্ট করেন না, যখনই ডিপ পাইতেছেন তখনই আপনারা বাই করতে পারেন। লং টাইম হিসাবে এই বছরটা অপেক্ষা করার চেষ্টা করবেন। বাকি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নয়, বুঝে শুনে এই মার্কেটের মধ্যে ইনভেস্টমেন্ট করবেন। এত টাকা ইনভেস্টমেন্ট করবেন কালকে যদি শূন্য হয়ে যায়, জিরো হয়ে যায়, যাতে আপনি কোনো মানসিক অসুবিধায় না পড়েন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি অনেক বিষয়গুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Thank you.